উপজেলার কোথাও মানুষের মৃত্যু হয়েছে শুনলেই জানাজায় অংশ নিতে ছুটে যান হাফিজুল হক চৌধুরী আইয়ুব। এ পর্যন্ত চার হাজারেরও বেশি ব্যক্তির জানাজায় অংশ নেন আইয়ুব। দীর্ঘ পঁচিশ বছর ধরেই মৃত ব্যক্তিদের জানাজায় অংশ নেন তিনি। মূলত আল্লাহ তাআলার নৈকট্য ও সওয়াবের আশায় তিনি কাছে কিংবা দূরের এলাকার এসব জানাজায় অংশ নিয়েছেন বলে জানিয়েছেন। বাবার মৃত্যুর পর থেকেই মৃত মানুষের জানাজায় অংশ নেয়ার আগ্রহটা তার বেড়ে যায়। প্রথমে এই নিজ ইউনিয়নের সব জানাজায় অংশ নিতে শুরু করেন, পরে সমগ্র উপজেলার জানাজাগুলোতে অংশ নেওয়ার চেষ্টা করেন। আইয়ুবের বাড়ি গাজীপুরের কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন মিয়ানমার এলাকায়। তার বাবা মৃত মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী। আইয়ুব পেশায় ছিলেন একজন রাজনীতিবিদ ও সমাজসেবী। এছাড়াও তিনি ছিলেন স্থানীয় কাপাসিয়া ডিগ্রি কলেজেরও সাবেক ভিপি। করোনাকালীন সময়েও থেমেছিল না তার এই কার্যক্রম। এমনকি প্রচণ্ড ঝড় বৃষ্টি উপেক্ষা করে রাত বিরাতেও ছুটে গিয়েছেন মৃত মানুষের জানাজায়। দুর্গম পথে বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে কিশোরগঞ্জের পাগলা থানা এলাকায় অংশ নিয়েছেন জানাজায়, যা তার জীবনের উল্লেখযোগ্য স্মৃতিগুলোর মধ্যে একটি। এদিকে তার বাবা মৃত নুরুল ইসলাম চৌধুরীও ছিলেন সমাজসেবক ও ইউপি সদস্য। তার মরহুম বাবার নামে রয়েছে স্মৃতি ফাউন্ডেশন। ভাই বোন, ভাতিজা ভাগ্নে ও বন্ধুবান্ধবদের সহযোগিতায় ফাউন্ডেশনের মাধ্যমে দাঁড়াচ্ছেন অসহায় দরিদ্র মানুষের পাশে। এছাড়া উপজেলার এগারোটি ইউনিয়নের বিভিন্ন গ্রামে প্রতিদিন মারা যাওয়া ব্যক্তিদের নাম লিপিবদ্ধ করে রেখে দেন ডায়েরিতে। প্রতি বছর মৃত এসব মানুষদের স্মরণে আয়োজন করেন বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল। নিরহংকারী ও পরোপকারী হিসেবে পরিচিত আইয়ুবকে এলাকার মানুষজনও খুব ভালোবাসেন।